আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভার্সেটাইল অভিনেতা, নাটকের রাজা, গুরু, বস, কার কথা বলতেছি? হ্যাঁ, এই সমস্ত বিশেষণ যুক্ত করা হতো আফরান নিশোর ক্ষেত্রে। সত্যি এটা আমি করতাম সেটা বলতেছি না, ভক্ত দর্শকরা করতো, যারা আফরান নিশোকে অনেক অনেক পছন্দ করে, যারা অধীর আগ্রহে এখনও আছে আফরান নিশোকে নতুন করে নতুন কোনো কন্টেন্টে দেখবে। কিন্তু হঠাৎ করেই আফরান নিশো সিনেমায় আসার পর থেকে বিশাল একটা নীরবতা, বিশাল একটা গ্যাপ আফরান নিশো দিয়ে ফেললো। এর মধ্যে আবার দেশের অবস্থা নাজেহাল, দেশটা ওলট পালট করে, যদিও এটা দেশের জন্য খুব পজিটিভ বার্তা, কিন্তু সাংস্কৃতিক জগতে যারা কাজ করে, যারা পেশাগত অভিনয় শিল্পী, তাদের জন্য, পেশাদার অভিনয় শিল্পীদের জন্য খুবই খুবই একটা খারাপ সময় যাচ্ছে। এবং আমরা যারা বাংলা সিনেমার দর্শক, নাটকের দর্শক আছি, তারাও জানি যে শেষ কবে নতুন একটা নাটক আসলে রিলিজ হয়েছে, শেষ কবে নতুন একটা ওয়েব ফিল্ম আমরা দেখেছি, সেটা অনেকদিন হয়ে গেছে, পার হয়ে গেছে। সো এর মধ্যে তো আরও একদম লাইমলাইটের বাইরে চলে গিয়েছে আফরান নিশো। যদিও তার ভক্ত দর্শকরা তার ফ্যান পেজের মধ্যে পুরাতন পিকচারগুলো দিয়ে দিয়ে, শেয়ার দিয়ে দিয়ে তারা কিন্তু চাঙ্গা রাখার চেষ্টা করতেছে আফরান নিশোর যে লাইমলাইটের ব্যাপারটা। কিন্তু শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আফরান নিশো দীর্ঘদিনের একটা বিরতি নিয়ে ফেলেছেন, কিন্তু একজন সিনেমার নতুন হিরো হিসেবে, হ্যাঁ নাটকে তিনি অনেক পুরাতন এবং বললাম তো তার নামের পাশে অনেকগুলো বিশেষণ আছে, কিন্তু সিনেমাতে সে খুবই নতুন। সিনেমার একজন নতুন হিরো হিসেবে তার এত বড় গ্যাপটা আসলে কি মানানসই বাংলাদেশি প্রেক্ষাপটে? ইভেন আমরা যদি আমাদের দেশের বাইরের ইন্ডাস্ট্রিগুলোর দিকে দেখি, একজন নতুন অভিনয় শিল্পী আসার পর তার হাতে কিন্তু পরপর কয়েকটা সিনেমা থাকে এবং সে কিন্তু এভাবে চুপ হয়ে থাকে না। আফরান নিশো হয়তো কাজের মানটা ঠিক রাখার জন্য একটু বেশি সময় গ্যাপ নিচ্ছেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আফরান নিশোর এই গ্যাপটাই তার জন্য কিছুটা কিছুটা নেগেটিভ বার্তা বয়ে আনছে। কিভাবে? হ্যাঁ, মিনিমাম একটা ব্রেক তো নিতেই হবে গল্প বাছাইয়ের জন্য, প্রোডাকশন হাউস চুজিংয়ের জন্য। সব মিলিয়ে বাংলাদেশে খুব একটা ভালো কোনো প্রোডাকশন হাউসও নাই, শুধুমাত্র ওই চরকি আর আলফাই, এরা দুজন মিলে যা করতেছে আর কি, তাছাড়া আর কারো কোয়ালিটি সম্পন্ন কাজ আমার চোখেও পড়তেছে না এই মুহূর্তে। সেই জায়গায় দাঁড়িয়ে আফরান নিশো একটু বিপাকে আছে, যেহেতু সে কোয়ালিটি ফুল কাজ করতে চায়। তারপরেও বলবো, তার যদি সম্ভব হয়, তার যদি এমন মনে হয় যে সিনেমা আমি আসলে দুই একের মধ্যে করতে পারবো না, অতিরিক্ত গ্যাপ আমার দিতে হবে, সেই জায়গা থেকে আমার মনে হয় যে আফরান নিশোর উচিত ওটিটিতে বেশ কিছু মাস্টারপিস তার আছে, সেই মাস্টারপিসের যে সিকুয়াল সেগুলোতে নজর দেওয়া। এই যেমন কাইজার সিজন 2 আসলে আরেকটু ভালো হতো মনে হয় আমার কাছে। তারপর সিন্ডিকেটের একটা ওয়েব সিরিজ আছে, সেই সিন্ডিকেটের যে সিজন 2 সেটা আসলে, তো এই ধরনের কাজগুলো আফরান নিশোকে আরেকটু হাইলাইটস করতো। একটু বেশি গ্যাপ হয়ে যাচ্ছে, সো আসলে হতাশা, বিশাল হতাশা যারা আসলে আফরান নিশোর ভক্ত তাদের জন্য এটা আসলে খুব একটা আনন্দদায়ক বিষয় না। এত কিছুর মধ্যেও একটা পজিটিভ বিষয় হচ্ছে আফরান নিশোর ভক্তরা অনেক ধৈর্যশীল, তারা যথেষ্ট ধৈর্য ধারণ করছে, বিশাল ধৈর্যশীলের পরিচয় আসলে দিয়ে যাচ্ছে দিনের পর দিন। দেখা যাক কি হয়, দেরিতে হলেও যেন ভালো কিছু হয়, একজন সাধারণ দর্শক হিসেবে এটাই কামনা থাকবে। আর বর্তমানে বাংলাদেশের ফিল্মের যে অবস্থা, বাংলাদেশের সাংস্কৃতিক জগতের যে অবস্থা, বাংলাদেশটাই এখন একটা অন্যরকম অবস্থায়। তো এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে shakib khan, Afran Nisho এবং আরও যারা আছে বাংলাদেশে, তারা যেমন আরিফিন শুভর কথাও অনেকে বলে, সে হচ্ছে শেখ মুজিবের বায়োপিকে অভিনয় করছে, সো সে ভালো না। এইটা আমার মনে হয় না যে খুব একটা যুক্তিসঙ্গত কথা। আরিফিন শুভ একজন হিরো, একজন সিনেমার অভিনেতা, সে অভিনয় করবে। সে অনেক ইন্টারভিউতে এটা নিজেও বলছে যে আমি কিন্তু রাজনীতির কোনো কিছু বুঝি না, রাজনীতি আমার দ্বারা হবে না, আমি একজন অভিনয় শিল্পী, আমি অভিনয়টাই করতে চাই। সো আমার মনে হয় যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মাঝখান থেকে আমাদের উঠে আসতে হবে। আমাদের বুঝতে হবে যে একজন অভিনয় শিল্পী যে কোনো ক্যারেক্টারই করতে পারে। এখন তার কপালই খারাপ আসলে, যদি কপালটা ভালো হইতো তাহলে আমার মনে হয় সে বুঝতো আগে থেকে এই সিনেমায় অভিনয় করাটা আমার পক্ষে খুব একটা পজিটিভ বার্তা হবে না। যাই হোক, যেটা হবার হয়ে গেছে। shakib khan, আরিফিন শুভ, আফরান নিশো, এদের যত ভক্ত আছেন তাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, এরা আমাদের দেশেরই হিরো, এদের সবাইকে সাপোর্ট করি। তারা যদি ভালো কাজ করে সেটাকে ভালো বলি, মন্দ কাজ করলে সেটাকে মন্দ বলবো। অবশ্যই সমালোচনা তো থাকবেই, সমালোচনা তো করবোই, বাট আমাদের দেশীয় সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে হলে এদেরকে হাইলাইটস তো করতেই হবে, পাশাপাশি এদের ভালো কাজগুলোকে ভালো বলতেই হবে, সেখানে বাদাবাদি করার কোনো জায়গা নাই। মোট কথা আমাদের এদের প্রতি চাওয়াটা এরকম থাকবে যেন একটা সময় আমরা একটা সিনেমাতেই তিনজনকে একসাথে দেখতে পারি।